যারা যারা ভাই মহেন্দ্র সিং ধোনির ফ্যান তারা কিন্তু বলেছিল যে ঋতুরাজ গায়কোয়াড় কোনো ক্যাপ্টেনই না, সে নাকি কোনো প্লেয়ারই না, ফালতু ফালতু গায়কোয়াড়কে ক্যাপ্টেন্সি দিয়ে রেখে দিয়েছে। এইবার আমাদের থালা ধোনি ক্যাপ্টেন পেয়েছে, ক্যাপ্টেন্সি করছে, এইবার কিন্তু এই শুরু হলো আমাদের জেতা। কলকাতা ম্যাচ থেকেই আমরা আমাদের ট্র্যাকে এবার ফিরবো, মানে আমরা কাপ প্রায় নিয়ে নিয়েছি ধোনি ক্যাপ্টেন হওয়াতে। তো কী মনে হচ্ছে, ধোনি তো ক্যাপ্টেন্সি করলো Kolkata versus K K R versus Chennai ম্যাচে, কাপ তোমরা পাবে? কাপ পাবে না তোমরা, থালা থালা বলো তো ধোনিকে, থালার সঙ্গে কাপ ফ্রি পাবে তোমরা। খুব ভালো কথা। খেলা সবে চা বসিয়েছিলাম, চা কমপ্লিট হতে দিল না, তার মধ্যে খেলা শেষ হয়ে গেল। দেখলাম এ কী খেলা রে ভাই, এ কী খেলা। মানছি মানছি ধোনি ভালো মাপের প্লেয়ার, ভালো ক্যাপ্টেন, তার আলাদা দক্ষতা আছে, খুব ভালো কথা, কিন্তু তার মানে এই না যে এই বয়সে এসেও সে এরকম পারফর্ম করবে। আগের মতো আর খেলতে পারার ক্ষমতা নেই ধোনির। ধোনির ইমিডিয়েট উচিত অবসর নেওয়া, ইমিডিয়েট উচিত। সেই তার রিফ্লেকশান নেই, সেই খেলার ক্যাপাসিটি নেই। ওই অনেকে বলে না যে মহেন্দ্র সিং ধোনিকে অপমান যারা করে তারা দেশের শত্রু, অপমান করা হচ্ছে না ভাই। গৌতম গম্ভীর কিন্তু বলেছিল একটা সময় যে একটা ছয় কিন্তু ওয়ার্ল্ড কাপ মানে মেরে কিন্তু ধোনি কিন্তু ওয়ার্ল্ড কাপ পেয়ে যায়নি, তার জন্য অনেক পরিশ্রম ছিল, অনেক মানে তার জন্য কিন্তু অনেক ভালো ভালো ম্যাচ খেলতে হয়েছে, প্রত্যেকটা প্লেয়ারকে পার্টিসিপেট করতে হয়েছে ভালো খেলার জন্য, প্রত্যেকটা প্লেয়ার ভালো পারফর্ম করেছে, তার জন্যই কিন্তু ওয়ার্ল্ড কাপ পেয়েছে দু হাজার সাতে, দু হাজার এগারোতে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছে দু হাজার তেরোতে। ধোনির আলাদা করে ধোনির ক্যাপ্টেন্সির জন্য শুধুমাত্র এই জিনিসগুলো আসেনি ইন্ডিয়ার। ঠিক এখানেও তেমন, যেই একটা লুজ টিম ধোনির সঙ্গে পড়েছে, ধোনির হাতে পড়েছে, সেই পারফরমেন্স কিন্তু বিগড়ে গেছে। কালকে যারা যারা খেলা দেখেছে তারা স্কোর নতুন করে আর বলার কিছু নেই। দশ ওভার এক বলে কলকাতা একশো তিন রানের যে টার্গেট সেটা কিন্তু কভার আপ করেছে, যার জন্য এক লাফে ছয় থেকে তিনে উঠে গেছে পয়েন্ট টেবিলে কলকাতা। তো এবার ধোনিকে নিয়ে গাওনা মানে বন্দনা করা বন্ধ করো তোমরা, যারা যারা ধোনির ফ্যান হতেই পারো সেটা কোনো ব্যাপার না, কিন্তু শুধু ধোনি জন্য এটা হয়েছে, ধোনির জন্য ওটা হয়েছে, এই জিনিসটা ঠিক না। অ্যাজ এ ক্যাপ্টেন ধোনি নিঃসন্দেহে ভালো, কিন্তু ধোনি একা কিছু করতে পারবে না, তার জন্য কন্ট্রিবিউশন অনেক কারোর মানে টিমের প্রত্যেকেরই রাখা উচিত। যেমন যে সময় ধোনি আইপিএল ট্রফিগুলো পেয়েছে সেই সময় কিন্তু সুরেশ রায়না, রায়ডু থেকে শুরু করে শেন ওয়াটসন থেকে শুরু করে অনেক কেউ থাকতো, ভালো ভালো প্লেয়ার থাকতো, হেডেন খেলেছে অনেক দিন, যার ফলে ধোনি কিন্তু চ্যাম্পিয়ন মানে আইপিএল চ্যাম্পিয়ন হতে পেরেছে। শুধু ধোনি কিছু করতে পারবে না, এটা মানে এটা খেলার নিয়ম, ক্রিকেট হচ্ছে টিম গেম, ওকে। তো কালকে আরও একবার চেন্নাই সমর্থকদের জন্য এক বালতি সমবেদনা, আর কেকেআর সমর্থকদের জন্য চিয়ার্স ফর কেকেআর।